Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে, যে টপিকটি নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে বাচ্চাদের অ্যাপেটাইট নিয়ে। বাচ্চারা যে খাওয়ার রুচির সমস্যাটা এখন প্রচন্ড কমন হয়ে গেছে। এর বিভিন্ন কারণ আছে। বিশেষ করে এখনকার বাচ্চারা বাজারের যাবতীয় জিনিস খেতে খুব পছন্দ করছে, চাহে সেটা কুরকুরে হোক, চিপস জাতীয় জিনিসগুলো হোক, এই সমস্ত জাতীয় জিনিসগুলো প্রচুর পরিমাণে খাচ্ছে, যার কারণে ধীরে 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 রুচির সমস্যা দেখা দিচ্ছে, খিদার সমস্যা দেখা দিচ্ছে। অনেকে ভাত খেতে পারছে না, কোনো ভালো জিনিস তারা খেতে পারছে না। তবে এই কুরকুরে জাতীয় জিনিসগুলো, চিপস জাতীয় জিনিসগুলো উগ্র স্বাদ দেওয়া থাকে, বহুত অনেক স্পাইসি দেওয়া থাকে, সে কারণে তাদের একটা টেস্টি লাগে। কিন্তু ভাত যখন খেতে যায় বা অন্যান্য খাবার যখন খেতে যায় তখন তাদের স্বাদ লাগে না, ধীরে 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 খিদাটা মরে যায়। এছাড়াও লিভারের সমস্যা, লিভারের ট্রাবল থাকলে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যাদের পায়খানা ক্লিয়ার হচ্ছে না, যে সমস্ত বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের এই সমস্যাটা আরো বেশি লক্ষ্য করা যায় যে কনস্টিপেশনের সমস্যা, রেগুলার পায়খানা হচ্ছে না, কারো শক্ত কষা পায়খানা হচ্ছে, দু তিন দিন গ্যাপ থাকে, তিন চার দিন হয়ে যাচ্ছে তবুও পায়খানা হচ্ছে না, পেটের লিভারের ট্রাবল থাকছে, গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে ইত্যাদি যাবতীয় কারণে বাচ্চাদের মধ্যে এই যে খাওয়ার রুচির সমস্যাটা সেটা দীর্ঘদিন ধরে বর্তমানে চলে যাচ্ছে। শতকরা প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে সেই একই কমপ্লেন আমার চেম্বারে নিয়ে আসে যে আমার বাচ্চা খেতে চায় না, খাওয়ার রুচি কম, ডাক্তারবাবু এমন কোনো ওষুধ দিন যাতে বাচ্চা খায় এবং খাওয়ার রুচি বেড়ে যায়। সেই জন্য আমি চাইলাম যে এই রিলেটেড একটা ভিডিও বানাই, যে ভিডিওটিতে আমি কারণ তো বলে দিলাম, সাইন এন্ড সিমটমস আলাদা করে বলার কিছু নেই, এবং এমন কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনসের কথা শেয়ার করব, যে মেডিসিনটি আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমি দৈনিক প্রায় পাঁচ থেকে সাতটা রোগীকে এই মেডিসিন দিই এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাই। এবং কিছুদিন মাত্র এক সপ্তাহ ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনাদের বাচ্চা যে ডাইজেশন সিস্টেমটা, যে হজম হতে সেই হজম ক্যাপাসিটি বেড়ে গেছে, খাওয়ার রুচিটা বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, এত ইফেক্টিভ মেডিসিন এবং কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা। সেজন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, অ্যাপেটাইটের সমস্যা আমি শুরুতে বলে দিচ্ছি কোন কোন কারণে হয়ে থাকে। বাজারে যাবতীয় জিনিসগুলো খাওয়ার কারণে পেটের ট্রাবল দেখা দিচ্ছে, গ্যাস ফিল হচ্ছে, পায়খানার সমস্যা দেখা দিচ্ছে, হজম ঠিক মতন হচ্ছে না, ফলে কি ধীরে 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 অ্যাপেটাইটের সমস্যা দেখা যাচ্ছে, লস অফ অ্যাপেটাইটের সমস্যা দেখা দিচ্ছে।
ঘুমেরও সমস্যা দেখা যাচ্ছে। কারণ কারণ বাচ্চা যা যা যে সমস্ত বাচ্চা একটু বেশি ইরিটেবল হয়, বেশি চঞ্চল হয়, বেশি রাগী হয়, বেশি বাড়িতে এক স্থির থাকতে পারে না, অন্য জায়গায় খেলা মারামারি করে আসে বাচ্চাদের সঙ্গে, সবসময় খেলাধুলো করে, টাইমিং অনুযায়ী খেতে পারে না, নিজের যত্ন বাচ্চারা একটু নিতে পারে না, তার ফলে গার্জিয়ানরা যদি যত্ন সেই হিসেবে না নেয় সেক্ষেত্রে ধীরে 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 পেটের মধ্যে গ্যাস হয়ে যাচ্ছে, পায়খানার সমস্যা দেখা যাচ্ছে, টাইমের খাওয়া টাইমে হয়ে যাচ্ছে, এরকম করে ধীরে ধীরে পেটের লিভারে বারোটা বাজছে এবং খাওয়ার যে রুচির সমস্যাটা সেটা পার্মানেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের আমি এমন তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা শেয়ার করবো। এই তিনটি মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে। এক নম্বর যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন ক্যামোমিলা। বন্ধুরা, ক্যামোমিলা থার্টি সিএস পোটেন্সিতে আপনারা নিয়ে আসতে হবে। S B L, W S A, doctor রেকব্যাক যে কোনো কোম্পানি আপনারা নিতে পারেন খুবই সহজে, যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে এই সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিনগুলি খুবই সহজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যদি আপনারা অনলাইন কিনতে চান, বিভিন্ন ধরনের অনলাইন ওয়েবসাইট আছে, যেমন health monk dot com, one dot com ইত্যাদি ওয়েবসাইট থেকে খুবই সহজে যে কোনো ধরনের ওষুধ আপনারা পারচেস করতে পারবেন এবং এই সমস্ত ওষুধগুলি অনলাইনেও খুবই সহজে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ক্যামোমিলা খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, খুবই ইফেক্টিভ একটি মেডিসিন বাচ্চাদের জন্য, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা চঞ্চল হয়, প্রচন্ড রাগী হয়, কোলে বেড়াতে সবচেয়ে পছন্দ করে, প্রচন্ড জেদি হয়, তাকে সামলানো যায় না, তার রাগ খুব বেশি হয়, সেই সমস্ত বাচ্চাদের, সেই সমস্ত প্রকৃতির বাচ্চাদের যদি কারো অ্যাপেটাইটের সমস্যা থাকে, খাওয়ার রুচির সমস্যা থাকে এবং যদি ঘুমের সমস্যা থাকে, এই সমস্যার জন্য ক্যামোমিলা খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং অ্যাজ এ জেনারেল সমস্ত ধরনের বাচ্চাদের জন্য এটি আপনারা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। এই মেডিসিন ব্যবহার করলে যে ঘুমের সমস্যা যদি থেকে থাকে সে ঘুমটাও কন্ট্রোল নর্মাল করতে সাহায্য করে, পারফেক্ট করতে সাহায্য করে এবং যে খাওয়ার রুচির সমস্যাটা সে খাওয়ার রুচিটাকে, অ্যাপেটাইটটাকে নর্মাল করতে সাহায্য করে। এটি আপনাদের এক ফোঁটা করে এক চামচ জল বা দুধের সাথে খাওয়াতে পারেন। সকালবেলা একবার করে খালি পেটে আপনাদের এটা খাওয়াতে হবে। দুই নম্বর যে মেডিসিনটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এসবিএল কোম্পানির Sbl kalmegh pediatric drop. বন্ধুরা, এটি ড্রপ ফর্মে আসে। এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটি পেটেন্ট মেডিসিন বন্ধুরা, যেটা আমি আমার ক্লিনিকে রেগুলার ব্যবহার করে থাকি বন্ধুরা। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে তৈরি, চিলিডোনিয়াম, মায়ারিস্টিকা ইত্যাদি হোমিওপ্যাথিক মেডিসিন গুলো দিয়ে তৈরি হয়েছে, যেটি বাচ্চাদের লিভারের জন্য কাজ করে থাকে বন্ধুরা। লিভারের জন্য সব থেকে হোমিওপ্যাথিক বেস্ট মেডিসিন এর কম্বিনেশন এগুলো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এটি খাওয়ার রুচিটাকে বাড়াতে সাহায্য করে। লিভারে কোনো ট্রাবল থাকলে, লিভার উইকনেস থাকলে, লিভার যে হজম ক্ষমতা, যে ডাইজেশন সিস্টেম ক্যাপাসিটিটা, সেই ডাইজেশনটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, হজমকে ইমপ্রুভ করে, লিভার ফাংশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে এবং খাওয়ার রুচিকে বাড়াতে সাহায্য করে এবং খাওয়ার রুচিটাকে পার্মানেন্ট ভাবে ঠিক করতে সাহায্য করে। এমনকি যাদের পায়খানা রেগুলার হয় না, কনস্টিপেশনের সমস্যা যে সমস্ত বাচ্চাদের, সেই পায়খানার ট্রাবলটাকেও দূর করতে এটি সাহায্য করে বন্ধুরা। এটি আপনাদের বাচ্চাদের জন্য কেমন করে খেতে হবে, এটি ড্রপ ফর্মে আসে ভিউয়ার্স। এটি আপনাদের দশ ফোঁটা করে সামান্য হাফ কাপের মতন জল নিয়ে ওষুধটা দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খেতে হবে, সকাল দুপুর রাত, খাওয়ার আগে বা পরে যে কোনো সময় আপনারা এটা খাওয়াতে পারেন। যদি পাঁচ বছরের নিচে বাচ্চা হয় সেক্ষেত্রে আপনাদের এটা পাঁচ ফোঁটা করে খাওয়াতে পারেন, পাঁচ বছরের উপর বাচ্চা হলে দশ ফোঁটা করে আপনাদের এটা খাওয়াতে পারেন। দু এক ফোঁটা কম বেশি হলে কোনো ফারাক পড়ে না বন্ধুরা। নেক্সট তিন নম্বর যে মেডিসিনটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বেবি টোন আপ সিরাপ বন্ধুরা। সিরাপ এটি হ্যাসল্যাব কোম্পানির বেবি টোন আপ সিরাপ, এটি খুবই ইফেক্টিভ একটি মেডিসিন বন্ধুরা। বাচ্চার যে হেলথটা, সেই হেলথটাকে পারফেক্ট করতে সাহায্য করে, দুর্বল ওজন বাড়তে সাহায্য করে, পারফেক্ট হেলথ আনতে সাহায্য করে, খাওয়া রুচি বাড়াতে সাহায্য করে এবং যে গ্যাস অ্যাসিডিটি ইনডাইজেশনের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা সেটাও ঠিক করতে এটি সাহায্য করে। এটি সেম বন্ধুরা পাঁচ বছরের নিচে বাচ্চাদের হলে প্রায় তিন এম এল করে, আড়াই তিন এম এল করে আপনাদের দিনে দুবার খাওয়াতে পারে। সেম এটা খাওয়ার পরে পরে খেতে পারে বা খাওয়ার আগে আগে খেতে পারে। এবং পাঁচ বছরের বড় বাচ্চাদের হলে আপনার চার থেকে পাঁচ এম এল করে আপনারা দিনে দুবার করে খাওয়াবেন, সকালবেলা, রাত্রেবেলা বা দুপুরবেলা, রাত্রেবেলা, যে কোনো দুটাই আপনারা খাওয়াবেন বন্ধুরা। এই তিনটি মেডিসিনসই আপনাদের ব্যবহার করতে হবে। ক্যামোমিলা থার্টি শেষ পর্যন্ত এক ফোঁটা করে সকালবেলা একবার, কালম্যাক পিডিয়াট্রিক ড্রপ দশ ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত, এবং বেবি টোনাপ সিরাপ পাঁচ এম এল বা আড়াই এম এল করে দিনে দুবার খেতে হবে। এক ওষুধের সাথে আরেক ওষুধের মধ্যে গ্যাপ, মনে করেন যে একসাথে দুটো ওষুধ খাওয়াতে হচ্ছে, দুই ওষুধের মধ্যে গ্যাপ মিনিমাম পনেরো থেকে বিশ মিনিটের একটু গ্যাপ রাখবেন এবং যে কোনো সময় ভাত খাওয়ার আধা ঘন্টা আগে বা ভাত খাওয়ার আধা ঘন্টা পরে বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা আগে পরে যে কোনো সময় আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। এবং আমার মত অনুযায়ী এই মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। তবে আমি চাই আপনারা এটা টানা তিন থেকে চার মাস ব্যবহার করবেন, যাতে পার্মানেন্ট ভাবে লিভারের সমস্যাটা, খাওয়ার রুচির সমস্যাটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়, ডাইজেশনের সমস্যাটা যাতে অনেকটা ইমপ্রুভ হয়। সেই জন্য চার থেকে তিন চার পাঁচ মাস আপনারা এটা ব্যবহার করতে পারেন। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, জিরো পার্সেন্ট সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এই মেডিসিনগুলি অ্যাজ এ একটা ভালো বাচ্চা বা ভালো মানুষও ব্যবহার করতে পারে, অ্যাজ এ লিভার টনিক হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। আপনারা তিন থেকে চার মাস ব্যবহার করবেন, পুরোপুরিভাবে সমস্যা ঠিক হবে। ঠিক আছে, আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন করে দিতে পারেন। এবং এই রিলেটেড বা আদার্স কোনো সমস্যা নিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না এবং আমি স্ক্রিনের উপর আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে এস এম এস করতে পারেন। এবং আপনারা যদি আমার কাছ থেকে স্পেশাল ভাবে অনলাইন চিকিৎসা নিতে চান সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করা হয় বন্ধুরা, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের যাবতীয় সমস্যা পার্মানেন্ট ভাবে ঠিক হয়ে যায়। তো আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much, bye.